ভিডিওর ইয়াতে বুঝতে পারছো যে রাস্তাটা কি পরিমাণে ভাঙা আর আমাদের কি পরিমাণে অসুবিধা হচ্ছে যাওয়ার জন্য। তো আর বেশি আউচ।
কোন জায়গার গাড়ি?
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে এখানে এত বৃষ্টি, এখানে না শুধু সারা আমাদের এলাকা হচ্ছে, আমাদের বাড়ি থেকে কল দিল, হ্যানা কল দিল, হ্যানার সাথে কথা বললাম, বললো যে অনেক বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে। আর এখানে তো সারা রাত মানে কেমন অবস্থা, এত এত বাতাস। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, কারণ বাংলাদেশে আসলে এখন এই বিশেষ করে ঢাকা শহরের দিকে বৃষ্টিটা হচ্ছে একদম ফরজ দরকার ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আর এই যে ঘুম থেকে উঠে টুকটাক করে আমরা নাস্তার আয়োজন করলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। হ্যাঁ, কি এটা কি আপনি কি মনে করতেছেন? যারা বাহিরে থাকে, আমার ফ্রেন্ড বলতেছে এই নাস্তাটা শেয়ার করেন না, মানে এই নাস্তাটা কি? যারা বাহিরে থাকে, এই যারা মায়ের হাতের খাবার পছন্দ করে, তারা যে এটারে কি পরিমাণ মিস করে বলার মতো না।
ডিম আলু ভাজি।
হ্যাঁ, আলু ভাজাটা বিশেষ করে মায়ের হাতে আলু ভাজাটা অনেক বেশি আমি তো করতাম। ভাবির হাতের এই খাবারগুলোকে ভীষণ মিস করতাম, মানে হাতের রান্না আমার অনেক পছন্দ। আর আমাদের সময়গুলো এমন কাটছে, মানে সারাদিন অপেক্ষা করতাম কখন বিকেল হবে। হ্যাঁ, আর তোমাদের ভাই কখন অফিসে যাবে, মানে ও দুপুরে খেতে আসতো বাসায়, খাওয়া দাওয়া করে অফিসে চলে যেত, আসতো রাত্রের 8টা 9টা 8টা এরকম ভাবে, যখন আমরা বিজনেস শুরু করলাম তখন। আর এই 8টা 9টা পর্যন্ত বিকেল থেকে দুজন একসাথে আড্ডা, অনেকগুলো বছর একসাথে কাটিয়েছে, বুঝতে পারছো কত স্মৃতি, কত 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 স্মৃতি অ্যালবাম। ওনাদের অ্যালবামে আমার অনেক ছবি, আমাদের অ্যালবামে ওনাদের অনেক ছবি। আমরা বৃষ্টির মধ্যে একটু বের হলাম, প্রচুর বৃষ্টি। আর এই যে একটু বাজারের দিকে যাব আমরা। আর দেখো খুবই সমস্যা, বৃষ্টি আসলে একদম রাস্তাঘাটের অবস্থা খুবই খুবই খারাপ। দেখো কি অবস্থা, <laughs> মাটি একবারে। ও বৃষ্টি কি আছে, রিক্সাওয়ালা না চলে গেছে? বাবা পুরা বৃষ্টি পড়তেছে। আর এই যেটা কিন্তু শুটিং স্পট। আল্লাহ কি সুন্দর বৃষ্টি, কিন্তু আমরা তো ভিজে যাচ্ছি। এত সুন্দর এলাকাটা, এত সুন্দর, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। ভাবি এখানে আমি দাঁড়াই না।
আমরা বৃষ্টিতে একদম ভিজে গেছি, কিন্তু রিক্সাওয়ালা আসছিল এখানে, রিক্সাওয়ালা অলরেডি এখানে আধা ঘন্টা বসেছিল। যাবেন এদিকে? চলেন যাই। তাহলে কিন্তু বৃষ্টিতে অলরেডি ভিজতাছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ, তার জন্য ভয় নাই। আর যাই সামনের দিকে। অনেক বছর পরে বৃষ্টিতে ভিজতেছি, মানে একদম সুন্দর একটা সময় নিয়ে, দেখা যাক কি হয়। আর আসলে <clears throat> বাজার সৌদি আরবে কিন্তু তোমরা জানো যে ও মোবাইল আমার গোলা হয়েছে নাকি? না, আমার মোবাইল ওয়াটারপ্রুফ, সমস্যা হবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর সৌদি আরবে কিন্তু অনেক দূরে দূরে দোকানপাট, মার্কেট, অনেক সময় নিয়ে যেতে হয়। তারপরে না এই সমস্যাটা হয় না, কারণ গাড়ি তো বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক তেমন সমস্যা হয় না, কিন্তু বাংলাদেশে সমস্যা হয়। আর এই যে কি সুন্দর জ্ঞান হইতেছে এই যেগুলোর থেকে বৃষ্টিতে না ভাবি, অনেক সুন্দর একটা জ্ঞান হইতেছে আমার ইয়াটা
আরে খের।
খেরের। হ্যাঁ, ছোটবেলা গরুগুলার যে কি আরাম হইতেছে দেখো, আর যে টিনের জমজম শব্দ খুব ভালো লাগতেছে। আর একদম গরুগুলার যে আসলেই অনেক আরাম পাইতেছে গরুগুলা। এত পরিমাণ গরম, গরমে এই গরুগুলার অবস্থা কিরকম ছিল, আর আজকে গরু কি আরাম পাইতেছে। মা, গরু এরকম করতেছে কে? গরুটা কি অসুস্থ? এই যে গরুটা এরকম করতেছে কেন? ও ভাবি, গরুটার কি হইছে?
এই বিয়াই, একটা খালি রিক্সা থাকলে পাঠাই দিন, খালি রিক্সা থাকলে পাঠাই দিন।
হ্যাঁ, এই 20 দিনে যত বাড়াইছেন এটা কথা হইল।
বাইরে ফার্মেসির দাম ওষুধ আনতে।
অনেক যে আমরা তো আজকে গাড়ি দেখি না, আমি তো অটাইলে বাড়িতে ভিজাও গেছে, যে হ্যাঁ ভিজা গেছে।
হ্যাঁ।
আমি পাইলে পরিচিত রিক্সা পাইলে পাঠা দিন না, আর যদি আমরা খালি পায়ে যান, এই রিক্সা খালি হয় তাহলে উঠে যায় না।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি না দেরি হয় তাহলে বুঝবে নাই তো না। আর ওই যে নুরু টুরু যদি পাই যায়, ওই যে বিরিয়ানি খাবি অন্ত লুয়েন, হ্যাঁ আবার হাফটাও নাই যে কয়ে দেন না।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
আমি বিয়ে দিয়েছি, ভিডিও করে দিলাম। তো যেই ঝামেলা বাচ্চা কাচ্চা লইয়া আমরা এই যে জানো কিছু বলো, আমরা তো কথাই বলতে পারি না।
আমি কি বলবো, আমি ভিজে ফাটা ফাটা হয়ে গেছি, ভিজে আমি ফাটা ফাটা হয়ে গেছি।
খুব ভালো লাগছে।
এইবার আমাদের ক্যামেরার ভিডিওর ইয়াতে বুঝতে পারছো যে রাস্তাটা কি পরিমাণে ভাঙা আর আমাদের কি পরিমাণে অসুবিধা হচ্ছে যাওয়ার জন্য। তো আর বেশি আউচ।
হ্যাঁ, কতদিন ধরে এই রাস্তায় গাড়ি চালায়?
হ্যাঁ, এদিকে কম নাই, দুই একদিন পর পর আই.
কোন জায়গার গাড়ি?
সাইনবোর্ড। দুই একদিন পর পর রাধি গেলাম। কালকে গাড়ি।
না, এটা রিজার্ভ করা। এখানে আমরা বাজারে আসলাম এই যে, আর আমি গাড়ি থেকে নামবই না, কারণ বৃষ্টি চলছে এখানে প্রচুর পরিমাণ। আর এই যে দেখো, এই বৃষ্টির মধ্যে আসলে কেউ বেরও হবে না, কেনাকাটাও করবে না, খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আসলে কিন্তু তা না, যাদের দরকার তারা তো বের হয়, যেমন আমরা বের হয়েছি আমাদের প্রয়োজনে। আর এখানে এই বাজারটার নাম আমি আসলে জানি না, বাবিরে জিজ্ঞেস করি নাই। আর এই যে আমার ফ্রেন্ড হচ্ছে গরুর ভুঁড়ি নিয়ে আসলো, এখানে গরুর ভুঁড়ি নিয়ে আসছে। আর এখানে দেখা একটা ফার্নিচারের দোকান। আর এই যে এখান থেকে মানে সবজি কিনবে এই যে। আর এত বৃষ্টির মধ্যে হচ্ছে বাজার করা খুবই টাফ, বুঝতে পারছো কি একটা অবস্থা। আর এই যে এখানে কাঁঠাল বিক্রি করছে। আমরা চলে এলাম। আর দেখো এই যে বৃষ্টি এক সেকেন্ডের জন্য থামে নাই। আমরা প্রায় 1 ঘন্টার মতো জার্নি করলাম। আর অনেক বৃষ্টি, ও মাই গড, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। আমার মোবাইলটা মনে হয় ভেঙে যাচ্ছে, স্ক্রিনের মধ্যে লাগতেছে, চেহারার মধ্যে লাগতেছে ভাবি, কি একটা অবস্থা।
আর এই যে নদীটা ওই বাড়ির সামনে দিয়ে শেয়ার করবো। বাসায় এসে দেখো গরম গরম গোসল করলাম আগে, যেহেতু পুরো শরীর ভিজা ছিল। আর এখানে যে দেখো গরম গরম খিচুড়ি রান্না করলো, আর এত সুন্দর কালার আসছে, খিচুড়ির কালার দেখলেই বোঝা যায় খিচুড়ির কালার, খিচুড়িটা কতটা টেস্ট হবে। আর এই যে এদিকে দেখো গরুর বুড়ি নিয়ে আসছিলাম আমরা, ওই বুড়িটাও কেটে নিয়েছি এই যে রান্না করার জন্য আর কি। এসে সিদ্ধ করলাম, সিদ্ধ করে তারপরে কাটা বাছা করে রেডি করে রাখলাম। এই যে পাশে হচ্ছে প্রিয়ার বাচ্চার জন্য খিচুড়ি রান্না করছে। আর এই যেদিকে দেখো সুন্দর করে কাটা সব কিছু রেডি, শুধু রান্না করবে। রান্না বান্না শেষ, আর তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করতে পারি নাই, কারণ <laughs> এক হচ্ছে অন্ধকার, আর একটা কথা বলি, একদমই কারেন্ট নাই, সকাল থেকে কারেন্ট নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
অন্ধকারে।
আর যেটার মধ্যে আমার মোবাইলের মধ্যে সিম, ওইটা ওই মোবাইলই বন্ধ হয়ে গেছে। বাড়িতে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, বাহিরে তোমাদের বাইরের সাথে কথা বলতে পারছি না। আর বৃষ্টি তো বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি একদমই, মানে এক সেকেন্ডের জন্য সারে নাই। আর চলো, আর এরকম বৃষ্টির মধ্যে যদি গরম গরম খিচুড়ি হলে আর কিছু লাগে না। আর যদি সামনে রেডি এখন বর্তমানে তোমাদের সাথে শেয়ার করছি, এই যে গরম গরম খিচুড়ি আর এই যে বুড়ি তরকারি রান্না। আর দেখো আমি কিন্তু মাংস খাইতে পছন্দ করি না, ভাবি জিজ্ঞেস করছিল বারবারে, মানে জিজ্ঞেস করছিল না, ওনারা নিয়ে আসবেই, তখন আমি বারবার না করছি যে আপনাদের জন্য যদি মাংস নিয়ে আসেন তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু আমার জন্য না। তো যাই হোক, আমরা গিয়ে গরুর বুড়ি নিয়ে আসলাম, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসলাম খিচুড়িটা খাওয়ার জন্য, আর বাতাবি লেবু, এটা কি লেবু বলে ভাবি? সেন্ট লেবু না? ও কারেন্ট আসছে, কারেন্ট আসছে, মাশাল্লাহ। আবার গেল গা।
নাকি আমাদের বাসায় এমন হইতাছে পিয়া,
খিচুড়িটা সেই হইছে মাশাল্লাহ,
কোনো কাম নাই।
অনেক মজা হয়েছে ভাবি।
নতুন দান নাওড়া চাই।
করবো। আর খিচুড়িগুলো কিন্তু একদম গেরস্তের চাল, নতুন নতুন ধানের চাল দিয়ে রান্না করা। অসাধারণ একটা খাবার, মানে কি বলবো তোমাদের। এখন বিকেল টাইম, আর ছাদের মধ্যে উঠলাম, আর এই যে এই সিনারিটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে অনেক দূরে আমি জুম করলাম, অনেকটা দূরে গরুগুলো আমাদের এখান থেকে একদম পিছিয়ে পিছিয়ে ছোটো ছোটো দেখা যাচ্ছিল। আর এখানে দেখো রাখাল ছেলে বা দুইটা মহিলা, বোঝা হ্যাঁ মহিলাই তো, এখানে একটা ছেলে একটা মনে হয় এই গরুগুলোর মালিকের কি।
আর দেখো এখানে গরু পালাটা কত সুবিধা, কত সুন্দর ঘাস। আর এখানে বসে আমরা দোনো বান্ধবী অনেক আড্ডা দিব, অনেক আড্ডা, ভীষণ আড্ডা দিব, তারপরে নিচে যাব। ছাদের মধ্যে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ বাতাস, মানে মনে হচ্ছিল যে আমাদেরকে উড়াই নিয়ে যাবো, এরকম একটা অবস্থা। তো অনেকক্ষণ আড্ডা দিলাম, প্রায় সন্ধ্যার আজানের পরে আসছি। ভীষণ ভালো লাগলো, মানে এত ভালো লাগলো, ঠান্ডা বাতাস আর এত বাতাস। আমাদের সাথে প্রায় সময় বলতাম যে আমরা প্রতিদিন বিকেলবেলা মুড়ি খেতাম, মুড়ি মাখা খেতাম। ঘরের মধ্যে কখনো বানাই নাই, মানে পেঁয়াজু, তারপরে বুট, এগুলো আমরা ওইখানে দক্ষিণখানে একদম বাজারের সাথে ছিলাম, আমরা একজনে গিয়ে নিয়ে আসতাম এরকম আর কি, মানে বিকেল হলে একজনে গিয়ে বাজার থেকে নিয়ে আসতাম, তারপরে খেতাম। আজকে ভাবি বাসায় বানাইলো, আর পুরোনো পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আর বাবির মেয়ে প্রিয়া তখন ছোট ছিল বাচ্চারা, এখন বড় হয়েছে, প্রিয়ার বেবি হয়েছে। আর তোমাদের সাথে প্রায় সময় কিন্তু এই মোমেন্টসগুলো শেয়ার করতাম যে যখন উত্তরা ছিলাম এরকম এরকম আমাদের এরকম সময় কাটছে। মুড়ি মাখাটাকে ভীষণ মিস করতাম, আজকে ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো এত ভালো লাগছে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমার কথার এই বুঝতে পারছো যে বারবার বলতেছি ভাল লাগে ভাল লাগে। তবে সবাই আরো কয়েকজন ছিল, সবাই একসাথে হলে আরো বেশি ভালো লাগতো। আর চলো মুড়ি মাখাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে পেঁয়াজু, বেগুনি, এখানে মুড়ি মাখার জন্য যে উপকরণগুলো লাগে ওগুলো নিয়ে নিলাম। এখন হচ্ছে অনেক বছর পরে খাচ্ছি, আমাদের প্রধান খাবার ছিল এটা, আড্ডার আর কি বিশেষ করে।
তেল দিয়ে অর্ধেক অর্ধেক
হ্যাঁ ভাবি সালাদ কি সবগুলো দিব না?
দিয়ে দেন। পেঁয়াজ মরিচ তো একটু তেল দিয়ে মাখাইতে
ইয়া সাগরের জন্য রাখো ইয়া,
খান একটা মাখাইলেন
ওই সবাইকে মাইকে খাইবো।
অল্প দেন একটু।
মুড়ির মধ্যে সালাদ বেশি হলে ভালো লাগে না,
দেন বললা দেন, সরষের তেল দিছেন
কিছু না নাকি?
না? দিয়ে দেন।
আল্লাহ মা, এবার আমরা মুড়ি বাজা মুড়ি খাইছি। আর এক মধ্যে হয়েছে আর দেন না, আপনি দিতেই আছেন।
তুমি শুধু জাল খাইবে না, জাল তুমি না, তুমি শুধু ঝালটা খাবা না, শুটকির বুনা।
এগুলা খাইলে তো সমস্যা হয় না, এগুলা খাইলে সমস্যা হবে না।
হ্যাঁ সেটাই তো।
ভাবি আসেন।
হ্যাঁ।